আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড করতে আইন সংশোধনের উদ্যোগ, নোয়াখালী গৃহবধূ নির্যাতন মামলায় দুইজন রিমান্ডে। অর্থনৈতিক উন্নয়নের সড়ক নেটওয়ার্ক গড়ছে সরকার বললেন প্রধানমন্ত্রী, হাওরের শিল্প কারখানা প্রতিষ্ঠার আশ্বাস। সাতক্ষীরায় শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলা তিন মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশ, রুল খারিজ। এবং সীমান্তে হত্যাকাণ্ড বন্ধের সর্বোচ্চ চেষ্টা করার প্রতিশ্রুতি নবনিযুক্ত ভারতীয় হাই কমিশনারের, স্বল্পমূল্যে ভ্যাকসিন দেওয়ার আশ্বাস। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four লাইনে। ধর্ষণের সাজা সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড করতে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে সরকার। একথা জানিয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, আগামী সোমবার মন্ত্রিসভার বৈঠকে বিষয়টি উত্থাপন করা হবে। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
গত পঁচিশে সেপ্টেম্বর সিলেটের এমসি কলেজে বেড়াতে গিয়ে ছাত্রাবাসে দলবদ্ধ ধর্ষণের শিকার হন এক গৃহবধূ। এরপর নোয়াখালীর এক গৃহবধূর নির্যাতনের ভিডিওচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। পরপর দুটি ঘটনায় সমালোচনার ঝড় ওঠে, ক্ষুব্ধ হয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দাবি ওঠে ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড করার।
এই সকল ধর্ষক।
এমন পরিস্থিতিতে ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আইনমন্ত্রী।
ভাবছে এবং এই ব্যাপারে আমরা আইনের সংশোধনী আনার জন্য যে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন সেগুলি নেওয়া শুরু করে দিয়েছি।
নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজারে উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি ধর্ষণের পরে মৃত্যু হয় তবে আসামির মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন দণ্ডে দণ্ডনীয় হবে।
আগামী সোমবার এটা মন্ত্রিসভার মিটিং এ এটাকে উপস্থাপন উত্থাপন করা হবে।
আইন অনুযায়ী কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করে হত্যার চেষ্টা করলে বা আহত করার চেষ্টা করলে তার যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। আর ধর্ষণের চেষ্টা করলে বিধান মতে দশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড হবে। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
নোয়াখালীতে গৃহবধূকে নির্যাতন মামলায় গ্রেফতার কালামকে দশ দিন ও শাহেদকে দুই দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। অন্য দুই আসামি আব্দুর রহিম ও মোয়াজ্জেম হোসেন সোহাগ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এদিকে আশুলিয়ার দুই তরুণী ধর্ষণ মামলায় গ্রেফতার তিনজনের দুজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এছাড়া নারায়ণগঞ্জে দুই সন্তানের জননীকে ধর্ষণ মামলার আসামি এক পুলিশ সদস্যকে সিদ্ধিরগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে। প্রতিনিধি সহায়তায় সমর ইসলামের রিপোর্ট।
কুমিল্লার দাউদকান্দি থেকে গ্রেফতার মোহাম্মদ কালাম এবং নোয়াখালী থেকে গ্রেফতার মাইনুদ্দিন শাহেদকে দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালত শুনানি শেষে কালামকে তিন মামলায় দশ দিন ও শাহেদকে এক মামলায় দুই দিন রিমান্ড মঞ্জুর করেন। ধর্ষণ চেষ্টা ও পর্নোগ্রাফি মামলার দুই নম্বর আসামি আব্দুর রহিম ও তদন্তে অন্তর্ভুক্ত ইউপি সদস্য মুয়াজ্জেম হোসেন সোহাগ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। জ্যেষ্ঠ বিচারিক হাকিম মাশফিকুল হকের আদালতে এই জবানবন্দি দেন তারা।
চার দিন, তিন দিন, তিন দিন, মোট দশ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করা হলো আবুল কালামের। সন্দিগ্ধ আসামি মাইনুদ্দিন শাহেদ, তাকে ধর্ষণের চেষ্টা মামলায় দুই দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন মাননীয় আদালত।
বেগমগঞ্জে গৃহবধূ ধর্ষণ মামলার আরেক আসামি শামসুদ্দিন সুমনকে হবিগঞ্জের কালেঙ্গা ত্রিপুরা বস্তি থেকে গ্রেফতার করেছে পিবিআই। এদিকে আশুলিয়ায় দুই কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের মামলায় গ্রেফতার তিনজনের মধ্যে প্রধান আসামি শাহরুখ ও সহযোগী জাকির আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। Dhaka chief judicial magistrate Kamrun নাহারের আদালতে তারা জবানবন্দি দেন। অপর আসামি ডায়মন্ড আলামিনকে এগারো অক্টোবর কিশোর আদালতে পাঠানো হবে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুই সন্তানের জননীকে ধর্ষণের মামলায় অভিযুক্ত পুলিশ সদস্য আব্দুল কুদ্দুস নয়নকে গ্রেফতার করেছে পুলিশ। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
এদিকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু এবং তার সহযোগীদের গ্রেফতারের দাবিতে অনশন কর্মসূচি পালন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নুরু ও তার সহযোগীদের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলার দায়েরকারী ছাত্রী সহ অন্যান্য শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে অনশন কর্মসূচি পালন করছেন। অপরাধীদের আইনের আওতায় না আনা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ারও ঘোষণা দিয়েছেন তারা। গত মাসে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগে নুরু ও তার সহযোগীদের বিরুদ্ধে মামলা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী।
সতেরো দিন পার হওয়ার পরও তাদের আসামিরা ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে, তাদেরকে আর এখনো পর্যন্ত কোনো শাস্তির আওতায় আনা হচ্ছে না। এই অবস্থান আমাদের জারি থাকবে যতক্ষণ পর্যন্ত এই ধর্ষকদের বিচার না হবে।
সারা বাংলাদেশে যেন কোনো ধর্ষকারী সাহসটা করতে না পারে এবং দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে যেন এই যে ফাঁসি, এটা যেন খুব দ্রুত কার্যকর করা হয়।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় আছেন সহকর্মী তৌহিদুর রহমান, তার কাছ থেকে জানবো অনশনের খবর। তৌহিদ, শুনতে পাচ্ছেন? তৌহিদ, শুনতে পাচ্ছেন? দর্শক, যোগাযোগ করতে আমরা সক্ষম হইনি, আমরা পরবর্তী সংবাদে চলে যাচ্ছি। অর্থনৈতিক সম্ভাবনা কাজে লাগাতে দেশব্যাপী সড়ক নেটওয়ার্ক গড়ে তুলছে সরকার। দেশের অগ্রগতির জন্য এমন উদ্যোগ অব্যাহত থাকবে। কিশোরগঞ্জের হাওরে অল ওয়েদার সড়ক উদ্বোধন করে সব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় হাওর অঞ্চলে কৃষি পণ্য ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলার আশ্বাসও দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
সৌন্দর্যের লীলাভূমি কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলা। সম্প্রতি যুক্ত হয়েছে সারা বছর চলাচল উপযোগী দৃষ্টিনন্দন সড়ক। রাষ্ট্রপতির উদ্যোগে আটশো চুয়াত্তর কোটি টাকা ব্যয়ে প্রায় ত্রিশ কিলোমিটার দীর্ঘ এই সড়কের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার ষোলো সালে। ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামে অলওয়েদার সড়কের হাওর অঞ্চলে পর্যটন সম্ভাবনা সৃষ্টি করেছে। গণভবন থেকে সড়কটি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
হাওর অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা বিবেচনায় নিয়ে কৃষিপণ্য ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলার আশ্বাস দেন প্রধানমন্ত্রী।
যে অঞ্চলে যে পণ্যটা উৎপাদন হয় তার ভিত্তিতে যেন শিল্প গড়ে ওঠে সেদিকেও আমরা নজর দিচ্ছি, যাতে কৃষির উপর নির্ভরশীল অঞ্চলগুলি তারা শুধু কৃষির উপরই নির্ভরশীল থাকবে না, তাদের উৎপাদিত পণ্য প্রক্রিয়াজাত হবে, বাজারজাত হবে, দেশে বিদেশে রপ্তানি করা যাবে এবং মানুষের আর্থিক সচ্ছলতা আসবে।
ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম সড়ক হাওর অঞ্চলে যোগাযোগের ত্রিমাত্রিক নেটওয়ার্ক গড়ে তুলতে সহায়ক হবে বলে উল্লেখ করেন সরকার প্রধান।
জনগণের জন্য কাজ করবে, জনগণের কল্যাণ করা। এই অঞ্চলে তিনি লঞ্চে করে স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক, যে মহামান্য রাষ্ট্রপতি যদি এই উদ্যোগটা না নিতেন আর বারবার আমাদেরকে না বলতেন, তাহলে তো এই অঞ্চলে যে এরকমভাবে রাস্তা করা যায় এটা হয়তো চিন্তারই বাইরে ছিল। যখন যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, মানুষের পণ্য পরিবহনের সুবিধা হবে, সেখানে মানুষের অর্থনৈতিকভাবে স্বাবলম্বিতা ফিরে আসবে এবং বাংলাদেশ হবে জাতির পিতার স্বপ্নের ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ।
আসছে শীতে করোনার সংক্রমণ বৃদ্ধির সতর্ক বার্তা দিয়ে জেলা ও উপজেলা সদর হাসপাতালগুলোকে প্রস্তুত রাখার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
আন্দোলন থেকে শুরু করে মহানগরী অঞ্চলে কতগুলি ব্যবস্থা করে দিয়েছি। করোনা ভাইরাস যেমন গতবার শীতকালে শুরু হয়েছিল, আগামী শীতকালে আবার আসতে পারে, সেটা মাথায় রেখে প্রত্যেকটা জেলা হাসপাতালে আইসিইউ নির্মাণ থেকে শুরু করে অক্সিজেনের ব্যবস্থা এবং সব ধরনের চিকিৎসা সেবার ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
করোনায় ভুক্তভোগী শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যাবার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, যে কোনো সমস্যা অতিক্রম করে বাংলাদেশ এগিয়ে যাবে।
প্রমোশনটা দিয়ে দেওয়া হবে যার জন্য পড়াশোনাটা অব্যাহত রাখতে পারে।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
দুই হাজার দুই সালে সাতক্ষীরায় তৎকালীন বিরোধী দলীয় নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ি বহরে হামলার ঘটনায় এক আসামির মামলা বাতিল প্রশ্নে রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে তিন মাসের মধ্যে মামলা নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লার ভার্চুয়াল বেঞ্চ রায় দেন। বিস্তারিত শাকেরা আরজুরির রিপোর্টে।
ধর্ষণের শিকার এক মুক্তিযোদ্ধার স্ত্রীকে দেখতে দুই হাজার দুই সালের ত্রিশ আগস্ট সাতক্ষীরার কলারোয়ায় যান তৎকালীন বিরোধী দলীয় নেতা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
সড়কপথে ঢাকায় ফেরার পথে সাতক্ষীরার কলারোয়া উপজেলা বিএনপি অফিসের সামনে তার গাড়িবহরে হামলা হয়। শেখ হাসিনাকে হত্যা করতে গুলি ছোড়া হয়। বোমা বিস্ফোরণ ও গাড়ি ভাঙচুর চালায় হামলাকারীরা। মামলা দায়েরের পর দুই হাজার পনেরো সালে আদালতে চার্জশিট দেওয়া হয়। এর মধ্যে হত্যা চেষ্টা মামলার এক আসামি রকিব ওরফে রাকিবুর রহমানের বয়স ঘটনার সময় দশ বছর ছিল উল্লেখ করে মামলা বাতিলের আবেদন করলে হাইকোর্ট স্থগিতাদেশ দিয়ে রুল জারি করেন। বৃহস্পতিবার রুলটি খারিজ করে দিয়ে তিন মাসের মধ্যে মামলা নিষ্পত্তির নির্দেশ দেন হাইকোর্ট।
রুল ডিসচার্জ করে দিয়েছে এবং নিম্ন কোর্টকে তিন মাসের মধ্যে বিচার কার্য সমাপ্তি করার জন্য নির্দেশ দিয়েছে।
আবেদনকারীকে শিশু বলা হলেও চার্জশিট দেওয়ার সময় তার বয়স ষোলো বছরের বেশি ছিল বলে শিশু আদালতে তার বিচারের প্রয়োজন নেই।
রাগিব যে মেজর, সেটা তো আগে থেকেই বোধ, সেটাই ধরেন চার্জ ফ্রেম করা পর্যন্ত ওনারা কোনো অ্যাপ্লিকেশন করেন নাই যে ওনারা মাইনর। এটা যখন সাক্ষী শুরু হয়েছে তখন এসে ক্লেম করতেছে সে এই মাইনর। এটা একটা অপচেষ্টা।
মামলাটি পুরনো হওয়ায় উচ্চ আদালত দ্রুত নিষ্পত্তির আদেশ দেন বলে জানান অতিরিক্ত attorney general. Shakera Arzu, Ekushey television, Dhaka.
সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করতে সর্বোচ্চ চেষ্টার আশ্বাস দিয়েছেন বাংলাদেশে নবনিযুক্ত ভারতীয় হাই কমিশনার বিক্রম দোরাইস্বামী। গণমাধ্যমের সাথে প্রথম সাক্ষাতে তিনি জানান, ভারতে কোভিড ভ্যাকসিন আসা মাত্রই স্বল্পতম মূল্যে সেটি পাবে বাংলাদেশ। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
সীমান্তে হত্যাকাণ্ড সহ তিস্তার পানি বন্টন চুক্তির মতো গুরুত্বপূর্ণ ইস্যুকে সামনে রেখে ঢাকা এলেন ভারতীয় নতুন high commissioner Vikram Doraiswamy.
Bangladesh is one of our highest national priorities.
রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের কাছে পরিচয়পত্র পেশ করার পরই গণমাধ্যমে কথা বলেন তামিলনাড়ুতে জন্ম নেয়া এই কূটনীতিক। বলেন, বাংলাদেশ সবসময়ই ভারতের বিশেষ অংশীজন, যা ভবিষ্যতেও থাকবে।
So I understand the sentiment, and I will certainly work as hard as possible with all our, uh, all persons concerned on the Indian side. Nobody wants to justify killing, but our goal is to try and bring this to an absolute stop, including, as our, the Director General of our Border Security Force said when he was here recently,
Covid nineteen মোকাবেলায় ভ্যাকসিন ট্রায়ালে সফল হলে স্বল্প মূল্যে তা বাংলাদেশ পাবে বলেও প্রতিশ্রুতি দেন Vikram Doraiswamy.
based on risk. We deeply We can both come together to develop and improve the clinical sense that the vaccine works through deployment in both countries, um, in line with your rules and regulations and in line with the policies that your government frames. So yes, we think Bangladesh would be an appropriate partner for this.
Corona পরবর্তী সময়ে দুদেশের থমকে যাওয়া কাজগুলো শুরু করতে হবে মন্তব্য করে এই কূটনীতিক বলেন, সম্পর্ক যতই ভালো থাক, চর্চা করাটা বেশি জরুরি। এ সময় গণমাধ্যমের সহযোগিতাও প্রত্যাশা করেন নবনিযুক্ত ভারতীয় high commissioner. Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
নিচে বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ভ্যাকসিন কিনতে টাকার অভাব নেই, আবারও আশ্বস্ত করলেন স্বাস্থ্যমন্ত্রী। করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় রয়েছে প্রস্তুতি। আবারও আমন্ত্রণ রাতের একুশের সংবাদে। ভ্যাকসিন কিনতে টাকার অভাব নেই বলে আবারও আশ্বস্ত করলেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। সেই সাথে বিশ্বব্যাংক সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তার আশ্বাস দিয়েছেন বলেও জানিয়েছেন তিনি। হেলথ মিনিস্টার্স ন্যাশনাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যোগ দিয়ে মন্ত্রী বলেন, মহামারীর সেকেন্ড ওয়েভ মোকাবেলায় সব প্রস্তুতি রয়েছে। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
রাজধানীর একটি হোটেলে হেলথ মিনিস্টার্স ন্যাশনাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যোগ দেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। কোভিড মহামারীতে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের কাজের প্রশংসা করেন মন্ত্রী। সতেরো কোটি মানুষের দেশে মৃত্যুহার কম উল্লেখ করে কোভিড মোকাবেলায় নেয়া বিভিন্ন পদক্ষেপের কথা জানান মন্ত্রী। তিনি বলেন, ল্যাবে পরীক্ষা করাতে আসা মানুষের সংখ্যা কমেছে, তাই টেস্টও কম হচ্ছে। করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় প্রস্তুতির কথা জানান স্বাস্থ্যমন্ত্রী।
এখানে সেকেন্ড ওয়েভের কথা বলা হয়, সেই জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের হাসপাতালগুলো প্রস্তুত আছে, যন্ত্রপাতি আছে, আমাদের ডাক্তার নার্সরা ট্রেন্ড আছে। শীতের দিনে কিছু বাড়তে পারে অন্যান্য দেশে, আমাদের দেশেও সে আশঙ্কা করা হচ্ছে। আমরা প্রস্তুত আছি
টিকা তৈরি করা প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ আছে, টাকার সংস্থানও আছে বলে আশ্বস্ত করেন মন্ত্রী।
যে ভ্যাকসিনটি বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি এফেক্টিভ হবে, উপকারী হবে, কার্যকারী হবে, সহজলভ্য হবে, তাড়াতাড়ি পাবো, পরিমাণে আমরা বেশি পাবো, আমরা তাদের সাথে যোগাযোগে আছি এবং আমাদের ভ্যাকসিন কেনার টাকার কোনো অভাব হবে না। আমাদের বাজেটেও টাকা রয়েছে এবং আমাদের বিশ্ব ব্যাংক, অন্যান্য সংস্থাও এই বিষয়ে টাকা দিতে তারা প্রস্তুত আছে।
এদিকে অনুষ্ঠান শেষে স্বাস্থ্য সচিব সাংবাদিকদের জানান, কয়েকটি প্রতিষ্ঠান ভ্যাকসিন ট্রায়ালের অনুমোদনের অপেক্ষায় আছে, আর নভেম্বরে হতে পারে সিনোভ্যাকের ট্রায়াল।
ট্রায়ালের জন্য কিন্তু আমাদের কাছে শুধুমাত্র যে সাইনোভেক এরকম না, কিন্তু আমাদের আরও দু একটি প্রতিষ্ঠান, আমরা স্পুটনিক ভি, তারাও কিন্তু আমাদের কাছে একটি প্রস্তাব রেখেছে, আরও দু একটি কোম্পানি রেখেছে।
স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
এখন আমরা তো আপনারা জানেন যে সারা
দর্শক, আমরা আবারও চলে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায়। সেখানে রয়েছেন সহকর্মী তৌহিদুর রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে এবং সেখানকার সার্বিক পরিস্থিতি জানার জন্য। তৌহিদ, আমাকে শুনতে পাচ্ছেন?
আপনাকে শুনতে পাচ্ছি আমি। আপনি যেটা বলতে চাচ্ছিলাম, সারা দেশে যে হারে নারী নির্যাতন কিংবা নারী ধর্ষণের ঘটনা ঘটছে, সেসব ঘটনার প্রতিবাদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনৈক শিক্ষার্থী কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নুরুর যে দলের যে একজন দ্বারা নির্যাতনের শিকার হয়ে তিনি সতেরো দিন আগে মামলা করেছেন, কিন্তু এখনো মামলার কোনো কোনো ধরনের তারা শাস্তি পায়নি। নুরুল হকের এবং তার দলের কোনো সদস্য এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি। সেই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় প্রতিবাদ অংশ নিয়েছে। নিপীড়ন বিরোধী অবস্থান হিসেবে সেখানে অবস্থান করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো তাদের সাথে আমি কথা বলেছি, তারা বলছেন যে মামলার সুনির্দিষ্ট তারা এজাহারে নাম উল্লেখ করার পরও এখনো পর্যন্ত যাদের নাম উল্লেখ করা হয়েছে কাউকেও গ্রেফতার করা হয়নি এবং তিনি মূলত যেই শিক্ষার্থী নির্যাতনের শিকার সেই শিক্ষার্থীও এই মানববন্ধনে কিংবা প্রতিবাদী অবস্থানে অংশ নিয়েছেন। তিনি আমা একুশে টেলিভিশনকে জানিয়েছেন তিনি মূলত হতাশ এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এবং সারা দেশে যে চলমান যে নারী বিরোধী, নারী নির্যাতন বিরোধী যে আন্দোলন চলছে সেই আন্দোলনেও তারা সংহতি প্রকাশ করেছেন এবং নারী নির্যাতনের প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন তারা। ওয়াহিদ।
তৌহিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, টিএসসি এলাকা থেকে সেখানকার সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী তৌহিদুর রহমান। ব্রিগেডিয়ার জেনারেল নাজমা বেগম বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে মেডিকেল কোরে প্রথম নারী কর্মকর্তা হিসেবে পদোন্নতি পেলেন। তিনি প্রথম নারী কর্মকর্তা যিনি ফিল্ড অ্যাম্বুলেন্সের অধিনায়ক হিসেবে নিযুক্ত হন। জাতিসংঘের ইতিহাসে তিনি প্রথম নারী কন্টিজেন্ট কমান্ডার হিসেবে দুবার জাতিসংঘের লেভেল টু হাসপাতাল কমান্ড করেন এবং দুইবার মিশন এরিয়ার কান্ট্রি সিনিয়রের দায়িত্ব পালন করেন। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরিকালীন তিনি দুটি মেডিকেল স্কোয়াড্রন কমান্ড করেন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তিনি ফোর্স কমান্ডার এসআরএসজির মধ্যে আফ্রিকা মধ্য আফ্রিকার প্রজাতন্ত্রের সেনা প্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রীর প্রশংসাপত্র লাভ করেন। নিচ্ছে আবারও বিরতি। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে করোনা এবং বর্ণবাদ ইস্যু, মাইক পেন্স ও কমলা হ্যারিসের উত্তপ্ত বিতর্ক। আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড করতে আইন সংশোধনের উদ্যোগ, নোয়াখালীর গৃহবধূ নির্যাতন মামলায় দুজন রিমান্ডে। অর্থনৈতিক উন্নয়নের সড়ক নেটওয়ার্ক গড়ছে সরকার, বললেন প্রধানমন্ত্রী। হাওরে শিল্প কারখানা প্রতিষ্ঠার আশ্বাস। সাতক্ষীরায় শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলা তিন মাসের মধ্যে নিষ্পত্তি নির্দেশ, রুল খারিজ। এবং সীমান্তে হত্যাকাণ্ড বন্ধের সর্বোচ্চ চেষ্টা করার প্রতিশ্রুতি নবনিযুক্ত ভারতীয় হাই কমিশনারের, স্বল্পমূল্যে ভ্যাকসিন দেওয়ার আশ্বাস। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।